সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও চলে আসলাম আমাদের সেলিম ভাইয়ের। আজকে কিছু ক্রস বিটের ছাগল এবং উন্নত জাতের ছাগল এবং দুম্বা সব মিলিয়ে দেখাবো। ভিডিও শুরুতে আমাদের সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলবো। প্রচুর পরিমাণে গরম, তারপরও আমরা এই খামারের মধ্যে প্রতিবেদন করতেছি। সেলিম ভাইয়ের নতুন খামার, অলরেডি পাঠার প্রতিবেদন শেষ, অনেক পাঠা দেখাইছি আজকে, একশো প্লাস পাঠা দেখানো হয়েছে রোদের মধ্যে। তার ভিডিও শুরুতে সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
জি ভাই।
আজকে ছাগল কি কি ছাগল দেখাবেন?
আজকে ছাগল দেখাবো, সব প্রজাতির ছাগলই আছে ইনশাআল্লাহ। তোতাপুরি দেখাবো, হরিয়ানা দেখাবো, বিটেল দেখাবো, দুম্বা দেখাবো, ক্রস বিটেল দেখাবো, কিছু বাচ্চা সহকারে ছাগল আছে দেখাবো।
জি আচ্ছা, হুম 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 জি
সব ছাগল তো আর দেখানো যাবে না, হাতে গুনে খুব বেশি হলে পঞ্চাশ পিস ছাগল দেখাবো ভাই, পঞ্চাশ পিস আর উঠবে না, সম্ভব না ভাই।
পঞ্চাশ পিস। এর ঊর্ধ্বে দেখাবো না, আমরা খুব টায়ার্ড হয়ে গেছি ভাই। হ্যাঁ, পাঠার প্রতিবেদন।
জি জি
আর পাঠা হচ্ছে যেহেতু চট্টগ্রামে পূজা চলে আসছে, পাঠায় এলোমেলো করে দেখানো যায় না।
জি
আমরা আজকে ধরে ধরে পাঠা দেখানোর চেষ্টা করছি, অলরেডি মনে দেখছেন। তো পাঠা বাইরে রেখে এবার খুলে রেখে প্রতিবেদন করা যায় না, খুব কষ্ট হয়ে যায়। হ্যাঁ, দেখো অল্প কিছু ছাগল দেখাই, সব ছাগলই পাঁচটা দশটা করে দেখাবো।
জি জি জি
আশা করি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমাদের সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। দেখ কথা না বলে আজকে প্রতিবেদনটি শুরু করা যায়। ভাই বিশেষত কি ছাগল বলেন তো?
জি ভাই, ভিডিও শুরুতে এটা একটা তোতাপুরি, হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি ছাগল দিয়ে শুরু করতেছি ভাই।
তোতাপুরি ছাগল।
জি ভাই, বর্তমান বয়স সবে মাত্র নতুন চার দাঁত ভাই, চার দাঁতের একটা ছাগল, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত। জি, যাকে ছাগল বেশি, আমরা মোটামুটি একটু ধারণা দিচ্ছি, তারপরে যখন আপনারা নেবেন দাঁত দুধের ওলান সব কিছু সেলিম ভাইকে বললে সেলিম দেখে দেখা দিবে
জি জি জি, সব কিছু আমি দেখা দেবো ভাই, শুধু যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমার সাথে আমার ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ওই বিষয়ে দেখা দেবে, একবার না আমি দশবার দেখা দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সেলিম ভাই, ভিডিও শুরুতে যেহেতু ছাগল এটা, তো দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, দামাদামি না করলে একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা দাম ভাই মাত্র।
এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
ভাই দুইটাই হান্ড্রেড পার্সেন্ট গুজরি মেয়ে বাচ্চা ভাই, দুইটি গুজরি মেয়ে বাচ্চা ভাই।
গুজরি মেয়ে বাচ্চা। আচ্ছা, এগুলো তো বয়স মানে একটু বেশি নাকি?
বয়স বেশি বলতে সবে মাত্র দুই দাঁত উঠতেছে, এই দেখেন দুই দাঁত উঠতেছে ভাই।
আচ্ছা, দুই দাঁত এটা।
এই যে এটাও সেম, এই দেখেন
আচ্ছা আচ্ছা, কেবল দুই দাঁত করে।
দুই দাঁত করে উঠতেছে।
জি,
এইটা আবার বিট করানো আছে বুঝলেন, দুইটা ছাগলে বিট করানো আছে, গুজরি পাঠা দিয়ে বিট করানো আছে ভাই।
বিটকয়েন আছে। আচ্ছা, দুইটা হচ্ছে আপনার দুই দাঁত করে ছাগল, একদম হালকা বয়সে।
জি জি জি
আচ্ছা, কত দাম চাচ্ছেন জোড়া ভাই?
ভাই, দুইটা দাম চাওয়াটাও না, দুইটা আশি হাজার টাকা দাম পড়বে ভাই, আশি হাজার মানে চল্লিশ হাজার টাকা পার পিস ফিক্স থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আশি হাজার টাকা। আচ্ছা, দাম কি ফিক্স ভাই? সারা বাংলাদেশ? কি ভাই এটা?
ভাই এটা জিবলা তো একটা ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল ভাই, একদম বয়সে একদম হালকা বয়স হয় মাত্র নতুন চার দাঁত কিন্তু ভাই, চার দাঁত বয়স।
জিবলা তোতা। আচ্ছা, জিবলা তোতা একটা মেয়ে ছাগল, চার দাঁত।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
জি
যে সকল তথ্য দেওয়ার দরকার সেটা সকল তথ্যই ভাই আমার কাছে ওইটা পাবেন না, মানুষ মাত্রই ভুল ভাঙতে হতে পারে।
আচ্ছা,
আমি আমার জায়গা থেকে সবসময় আমি সতর্ক থাকি, যে যেটা যে কয়দিনের দেখানো, এই যে কিছু কিছু জায়গায় ভিডিও দেখতে পাবেন দুই মাস তিরিশ দিন, দুই মাস আঠারো দিন, দুই মাস পনেরো দিন দেখেন, অত হিস এক মাস সাত দিন দেখেন।
এক মাস সাত দিন। হাই হাই।
এইসব তথ্য আমার কাছে থাকে না ভাই।
জি
ওগুলা ভুল ভাল কথা দিয়ে আমি ছাগল কেনা বেচা আমি করি না ভাই।
জি জি জি
বিশ্বাস মানুষের মূলধন, বিশ্বাস রেখে নিয়ে ছাগল যেটা প্রজনন করানো আছে, যেটা প্রজনন করানো আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট ওটা আমার কাছে হান্ড্রেড পার্সেন্টই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি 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 হুম হুম
যেটা নাই ওটা নাই গেলে পাবেন না। জোর জুলুম করে যদি শুনতে চান তাহলে কিন্তু হবে না কিন্তু ভাই।
হবে না। হ্যাঁ
এই ছাগলটা আমি দেখানো আছে পনেরো দিন, আমি গুনিয়ে যদি কই তিন মাস, আমি টাকা আপনার কাছ থেকে দশ হাজার বেশি নিতে পারবো।
জি
ওগুলো পয়সা খাওয়ার ইচ্ছা নাই ভাই, ওইরকম মন মানসিকতা ইনশাল্লাহ আমার নাই ভাই।
জি জি
কিন্তু এই ছাগলটা প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে।
জি ভাই,
আচ্ছা, এখন সেলিম ভাইয়ের খামারে মোটামুটি হান্ড্রেড প্লাস পাঠা আছে, হ্যাঁ একশোর উপরে পাঠা আছে।
জি ভাই, জি জি
তো ছাগল যেটাই এখন হি মানে বৃষ্টি আসতেছে, যেটাই হিটে আসতেছে প্রজনন করায় দিচ্ছে ভাই। হ্যাঁ এই অবস্থা।
জি জি জি
ওনার পাঠা আছে বিধায় উনি বলে কিন্তু যে পাঠা ছাগল প্রজনন করা যায়।
অবশ্যই এটা কিন্তু আপনারও স্বীকার করা লাগবে। এটা কিন্তু সারা বছর কিন্তু অলওয়েজ কিন্তু আমার কাছে চল্লিশ পঞ্চাশটা পাটা থাকে কিন্তু ভাই।
জি পাঠা থাকে, পাঠা থাকে, হ্যাঁ
আর এখন তো আর পাটার কোনো অন্তই নাই ভাই।
অন্তই নেই।
জি ভাই।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, একদম ফিক্সড প্রাইস হান্ড্রেড পার্সেন্ট একদম জিবলে তো একটা ছাগল প্রজনন করানো আছে, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
জি
কোয়ালিটি একবার না দশ বার দেখে শুনে নিয়ে বুঝ করে নেবেন। আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই আপনি দেখে শুনে বুঝ করে নেওয়ার দায়িত্ব আপনার ভাই।
জি আপনার। জি তোতাপুরি ভাই?
হ্যাঁ তোতাপুরি ভাই।
আচ্ছা, তোতাপুরি লোম চেঞ্জ হচ্ছে না ভাই?
জি জি লোম চেঞ্জ হচ্ছে ভাই। এটাও কিন্তু একটা জিবলে তোতা, কিন্তু এটা কিন্তু এই দেখেন এটা সেমি জিবলা, জিবলাটা একটু কম বাইরে হয় আর কি।
জি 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 সেমি জি ব্ল্যাক তোতাপুরি ছাগল।
এটাও কিন্তু একটা জিবলা তোতা ছাগল। জি জি জি
আচ্ছা, এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এটা ছাগলটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, একদম ফিক্সড প্রাইস ভাই।
এটাকে ফিক্সড প্রাইস ভাই? আচ্ছা, দুধের ছাগল দেখে একটা, দুধ কতক্ষণ নামতেছে ভাই?
জি ভাই। ভাই এটা একটা তোতাপুরি ছাগল, মেয়েতি তোতা একটা ছাগল।
জি জি
ছাগলটার বডি ফিটনেসটা একটু কম আছে দেখতে লাগবে।
হুম
আর দুধের রেকর্ড ভাই মানে বলা যাবে না ভাই, এরকম দুধের রেকর্ড। এই দেখেন ছাগলগুলো অনেক পরিমাণে দুধ হয় ভাই, বলা বললো ভাই ওইসব মুখ দিয়ে আর না বলি যে দুই লিটার দুধ হয়, আড়াই লিটার দুধ হয়।
জি এই যে জি জি হুম জি জি
ওই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই ছাগলটা যে নেবেন সেই প্রমাণ পাবেন যে আসলে এই ছাগলগুলো কি ছাগল, কোন ধরনের ছাগল।
জি কি ছাগল। জি জি এই যে দেখেন সেলিম ভাই সুন্দর একটা কথা বলছে, বললো না যে কতক্ষণ দুধ হবে, হ্যাঁ ফাউল কথাবার্তা কিন্তু বললো না যে এই এক লিটার দেড় লিটার দুই লিটার করে দুধ হয়।
জি
হ্যাঁ একটা বিষয় আমি দেখাই, এই ছাগলটার এই যে উপর থেকে দুধে ওলা নেমে আসছে, এই সমস্ত ছাগলকে দুধের ছাগল বলা যায়।
জি
হ্যাঁ কিন্তু আবার দেখা যাচ্ছে কিছু দুধ জমে থাকে, কিন্তু ওগুলো ওলান ছোট, ওগুলো কিন্তু দুধের ছাগল বলা যায়।
অবশ্যই। ওগুলা দুধ না ভাই, ওগুলা অনেকে দুই দিন তিন দিন ঠেকা রেখে নিয়ে অনেকে প্রতিবেদন করে।
জি জি
আর এগুলো ছাগলের রানিং দুধ পাবেন, একদম সকালে দোয়াবেন, আবার বিকেলবেলা দেখবেন এরকম পরিপূর্ণ হয়ে গেছে।
জি
ভাই যদি মনে করেন আল্লাহ পাক যদি চাইলে কিন্তু অনেক কিছুই সম্ভব।
পরিপূর্ণ হয়ে গেছে। জি
একটা ছাগলের দুইটা বাচ্চা হয়, কোনো কোনো ছাগলের কিন্তু আমরা কিন্তু দেখি একটা ছাগল কিন্তু পাঁচটা ছয়টাও বাচ্চা হচ্ছে, হয় না?
জি জি
তাই আল্লাহ পাক চাইলে অনেক কিছুই সম্ভব।
হুম হুম হুম
এই ছাগলটার মিনিমাম যদি দুইটা তিনটে বাচ্চা যদি আল্লাহ পাক যদি দেয়, এর যে দুধ আছে, আমার একটা বিশ্বাস, আমার একটা অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার একটা বিশ্বাস যে এই ছাগলটার দুইটা তিনটা বাচ্চা খাওয়ার পরে ওইটা দুধ দোহন করতে হবে।
জি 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 দহন করতে হবে।
এখন কয় লিটার হবে, কতটি হবে, এটা বলা ব্যয় বহুল্য কথা ভাই, ওইসব কথা বলা ভিত্তিহীন কথা বলা যাবে না।
জি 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 বলা যাবে না। এমনি ওলান দেখেন, দুটো তিনটে বাচ্চা হলেও আর আরামে বড় হয়ে যাবে, ঘাটতি পড়বে না।
জি জি ভাই, জি ভাই।
কত নেবেন ভাই?
ভাই এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
জিবলা ভাই?
হ্যাঁ বুঝলে তো একটা ছাগল ভাই, খুব নাম্বারই একটা ছাগল কিন্তু ভাই।
আচ্ছা, জিবলা তো একটা ছাগল দেখেন। জি
হয়তো এই দেখেন এই ছাগলটা একদম শর্ট পাঞ্চের মধ্যে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট জিবলা ছাগল, চারি দাঁত বয়সের একটা ছাগল।
জি
কিন্তু এই ছাগলটার বডি ফিটনেসটা হয়তো ক্যামেরার মধ্যে দেখে হয়তো বুঝতে পারবেন কিনা জানি না, এই ছাগলগুলো কিন্তু প্রত্যেকটা ছাগলের লোম চেঞ্জ হচ্ছে, এই দেখেন, দেখছেন এই ছাগলের লোমগুলো যখন উঠে পড়ে যাবে তখন একদম ফ্রেশ চকচক চকচক করবে কিন্তু প্রত্যেকটা ছাগল।
জি এই জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এখন কিন্তু এই ছাগলগুলো ভালো লাগবে না, চোখে দেখতে ভালো লাগবে না।
ভালো লাগবে না।
ওই যে ভালো না লাগার কারণে একটা বিষয় আছে, মানুষ কথায় বলে যে কেনা লাগবে হলো বান্দর আর করা লাগবে হলো সুন্দর, কিন্তু অনেকে সৌন্দর্য খুঁজে খুঁজে বাতলিয়ে যা খাওয়াইতে পারে না, পালতে পারে না, বান্দর বানা ফেলা দিচ্ছে।
জি বান্দর ফেলা হচ্ছে।
কিন্তু না ভাই, এগুলো জগতের মধ্যে টিকতে হলে অনেক জানাশোনার বিষয় আছে, অনেক অভিজ্ঞতা অর্জনের বিষয় আছে ভাই।
জি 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 ওই বাসা নিয়ে গেলেন আর হয়ে গেল তা হবে না ভাই। হ্যাঁ,
হবে না ভাই, ধৈর্য থাকতে হবে, এর বিষয়ে জানতে হবে, বুঝতে হবে, তারপরে সেনার ভিতরে লাভ আসবে ভাই।
কত নেবেন ভাই এটা?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা একদম।
জি ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। হুম ভাই তোতাপুরি ছাগল ভাই।
আচ্ছা, তোতাপুরি ভাই? তোতাপুরি ছাগল কয় বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত বয়স ভাই, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত,
এটা প্রজননের তথ্য আছে দুই মাস প্লাস কিন্তু আছে প্রজননের তথ্য। দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা।
সবাই সঠিক নির্ণয় করে দাঁত দেখা, ওলান দেখা, হাইট মাপ দিয়ে প্রতিবেদন করার নিয়ম কিন্তু ভাই।
জি জি
কিন্তু আমরা পারি না কোন কারণে জানেন?
জি সময়ের কারণে।
সময়ের কারণে পারি না কিন্তু। কারণ আমার ঘরে যে ছাগল আছে, এই যে দেড়শো দুশো ছাগল আছে, আমি যদি একটা একটা করে হাইট, দাঁত, ওলান, লম্বায়, কালার, কোয়ালিটি মাপ দিয়ে যদি দেখতে যাই, একটা ছাগলের পেছনে কমসে কম পাঁচ মিনিট সময় খাবে, না হলেও তিন মিনিট তো লাগবেই।
জি তিন মিনিট লাগবেই।
তিন মিনিট করে যদি লাগে, আমি যদি বিশটা ছাগল দেখাতে লাগে কত লাগবে?
জি অবশ্যই এক ঘন্টা পার হয়ে যাবে।
এক ঘন্টা পর। এক ঘন্টা পর যদি প্রতিবেদন আপনি করেন, কেউ দেখবে এক প্রতিবেদনটা?
জি জি আসে না।
কেউ দেখবে না। সর্বোচ্চ বিশ মিনিট পঁচিশ মিনিট প্রতিবেদনের নিয়ম, এর বেশি করা যায় না।
জি জি
এই জন্য কিন্তু শর্টকাটে বলতেছি, দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না। যার যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিয়ে একবার না দশ বার দেখে শুনে বুঝ করে দাম দর করে ছাগলটা ক্রয় করবেন আমার কাছ থেকে।
জি জি আর আরেকটা বিষয় হচ্ছে সেলিম ভাই, যে সমস্ত ছাগলে যে এক মাস দেড় মাসে বা দুই মাসে প্রজনন করানো আছে, এগুলো জাস্ট তথ্য দেয় আপনাদেরকে।
জি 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 হ্যাঁ ভাই,
আপনারা অনেকজন আবার এটা স্বপ্ন দেখেন, হ্যাঁ, আবার মিস্টেক গেলে আবার নানান রকম মন্তব্য করেন, অথচ কিন্তু গ্যারান্টি দেয় না যে অন্তত প্রজনন করানো আছে এই তথ্য দেয়।
অবশ্যই অবশ্যই। না না জি জি
আর যেগুলো চার মাস বা টলটলে যেগুলো গাবেন, এগুলো কিন্তু সেলিম ভাই গ্যারান্টি দেয় ভাই। হ্যাঁ ভাই, এটা কত দাম চালেন তাহলে?
জি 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 ভাই। ভাই মাত্র চল্লিশ হাজার টাকা দাম, মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এরকম একটা তোতাপুরি ছাগল প্রেগনেন্ট করানো ছাগল পাবেন ইনশাল্লাহ।
চল্লিশ হাজার টাকা। বিটল ছাগল দেখাই আপনাদেরকে কিছু, হ্যাঁ সুন্দর কোয়ালিটি কিছু বিটল ছাগল।
জি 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 ভাই। ভাই মূলত বিটেল ছাগল আমার কাছে এই সপ্তাহে একটু কম আছে। কম থাকার কারণ হচ্ছে এই প্রচুর পরিমাণে ভাই, এত পরিমাণে বেচাকেনা করছি বলার মতো না কিন্তু ভাই।
জি
আপনি কিন্তু দেখে গেছেন আর ঘরের অবস্থা দেখতেছেন, মনে হয় একশো ছাগল আছে।
জি হুম, জি জি জি।
এরকম মেয়ে ছাগল, ছাগল প্রচুর ছাগল বিক্রি করছি ভাই।
আচ্ছা, এই ছাগলটা?
জি ভাই, এই যে ছাগলটা সবে মাত্র কিন্তু ছয় দাঁত কিন্তু বয়স, আর এটা গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি দেবে?
আমি গ্যারান্টি দেবো, এই ছাগলটা গ্যারান্টি দিয়ে আপনার কাছে বিক্রি করবো, গ্যারান্টি গাব যদি না থাকে একবার না দশ বার আপনারা ছাগল চেঞ্জ করে দেবো, কোনো টেনশন নেই।
জি। আচ্ছা, এটা কত নেবেন ভাই?
জি ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, আরও একটি বিটল ছাগল দেখেন, ওলান দেখেন কত সুন্দর।
জি ভাই,
হ্যাঁ, এই যে দুধ ভালো হবে ছাগলটার।
খুব সুন্দর ভাই। জি ভাই, বর্তমান বয়স চার দাঁত বয়স, দুই দাঁত ছিল চার দাঁতে পড়ছে কিন্তু ভাই।
আচ্ছা, বর্তমান বয়স ভাই? চার দাঁতে পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, এই বিটলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চল্লিশ হাজার টাকা।
আমার কাছে যেমন জিনিস তেমন দাম পাবেন ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
জি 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 জি,
একদম ন্যায্য মূল্যে যে জিনিসটা সেই জিনিসটা আমার কাছে পাবেন ইনশাল্লাহ, এটুকু আশাবাদী থাকতে হবে।
আশা করা যায়।
জি ভাই,
আরও একটি বিটল ছাগল না ভাই?
জি ভাই, হ্যাঁ এটা কিন্তু লাল চোখের বিটল ভাই।
এই যে দেখেন একদম পরিপাটি, লাল চোখের।
হ্যাঁ, অনেকেই মন্তব্য করবে যে বলে দেবো এরকম ওইরকম হবে, ওইরকম কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা,
আর ছাগলটা কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
ফুল প্রেগনেন্ট। আচ্ছা, এই গাভিন ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই যে বিটল ছাগল দেখেন, বিশাল বড় একটা বিটল ছাগল।
জি ভাই,
<laughs> আচ্ছা দেখেন চোখ দেখেন একদম কড়ির মতো।
একদম চোখ কান শিংয়ের থেকে একদম লেজ পর্যন্ত দেখেন যে ছাগলগুলো।
জি, কত সুন্দর।
জি
হ্যাঁ, এটা মানে দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, একই দাম, একই দাম, শুধু সেই ক্ষেত্রে শুধু ক্যারিং কস্টটা সব ফ্রি থাকবে ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম, ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, তো ইয়ে পাইনি তো একটার মধ্যে আর একটা ঢুকাই রাখছে, এই কারণে দেখাতে হচ্ছে।
জি আচ্ছা আচ্ছা,
এই একটা বিটেল ছাগল, এই যে দেখেন ছাগলটা কালার কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর একটা ছাগল, আর হাইটও যেমন আছে, চোখ কান সব কিছু কিন্তু একশো একশো, লেজটা দেখেন এত খুব সুন্দর একটা ছাগল।
জি জি জি। আচ্ছা, এটা
এটা পঞ্চান্ন দাম চা ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম রাখা যাবে।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
এই দেখেন আর একটা একটা বিটেল ছাগল, সবে মাত্র কিন্তু দুই দাঁত বয়স, এই দুই দাঁতে কিন্তু অলরেডি একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো আবার প্রজনন করানো আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে দেখেন প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা চল্লিশ হাজার টাকা দাম চা ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে এই ছাগল, মাত্র পঁয়ত্রিশ হাজার রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এই দেখেন এগুলো কিন্তু ক্রস বিটের ছাগল ভাই, এগুলো বিটেলের ক্রস দেবো না কিসের ক্রস দেবো জানি না, তো ক্রস বিট ছাগল, ক্রস বিটি ছাগল ভাই।
জি, ক্রস বিটি ছাগল।
হ্যাঁ, এই ছাগলটা কিন্তু আবার মানে প্রেগনেন্ট আছে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
ছাগলটা কিন্তু দেখেন এই পেটের ইয়েটিয়াগুলো কিন্তু, এই শেপটা কিন্তু অনেক বড় সাইজের কিন্তু ভাই।
অনেক বড় সাইজ, বড় শেপের। হ্যাঁ,
আর যে ছাগলের পেটের ইয়েগুলো বড় হয় ওর বাচ্চা কাচ্চা কিন্তু বেশি দেয় বা বেশি হয়, ভালো হয়, হৃষ্টপুষ্ট হয় এগুলা ছাগলের।
জি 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 জি, বাচ্চা লম্বা ভালো, দুটো তিনটে বাচ্চাও নামে।
হ্যাঁ, দুই তিনটে করে বাচ্চাও নয়, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, হরিয়ানা না ভাই?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা ছাগল ভাই, ছয় মাত্র হয় চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, এরকম একটা হরিয়ানার কানগুলো দেখেন, দুইটা কানেরই অবস্থাগুলো দেখেন।
হরিয়ানা। জি জি, দেখেন লেন্থ হোল্ডিং সব অ্যাকুরেট।
জি, সব অ্যাকুরেট ভাই।
আচ্ছা,
ক্রস যেটা সেটা ক্রস বলেই পাবেন ভাই, যেটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলেই পাবেন।
জি
ক্রস যে হান্ড্রেড পার্সেন্ট বলে বেচবো ওই জায়গায় এটা না ভাই।
জি, এই জায়গা নাই।
ইনশাল্লাহ ব্যবসা না হলে না খায় পরে থাকবো, পেটে পাথর বাঁধে থাকবো, কিন্তু মিথ্যে বললে যে ছাগল কেনা বেচা করবো না ভাই।
জি জি, এই যে এই এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, ক্রস বিটের হরিয়ানাও আছে, আমরা দেখাবো।
জি হান্ড্রেড।
এটা কিন্তু হান্ড্রেড পিওর। জি ঠিক আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে ক্রস বিট, ক্রস বিট, হ্যাঁ এটা ক্রস বিট।
এইটা হলো ক্রসবিট ভাই। হ্যাঁ এই যে দেখেন ছাগলটা, ছাগলটা দেখেন ক্রসবিট যদিও হয়, একদম কালার কোয়ালিটিটা দেখেন সেম কিন্তু আমার ওইটার মধ্যে কিন্তু একই রকমের কিন্তু শিং, শিংগুলো কিন্তু একদম একই রকমের।
জি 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 দেখেন, এই যে দেখেন, এই যে এগুলো পাঁচ ভাঁজ দিয়ে উঠে যাবে সব।
তো এই জি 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 এই ছাগলগুলো যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট খালি হরিয়ানা পাঠা দিয়ে যদি আপনি প্রজনন করাইতে পারেন, সঠিক পাঠা দিয়ে যদি প্রজনন করাইতে পারেন, ইনশাল্লাহ আশাবাদী আপনি হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা যদি না হয় এইট্টি পার্সেন্ট কিন্তু বাচ্চা আসবে কিন্তু ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 এগুলো আমার মনে হয় ভাই সেলিম ভাই, এই যে যেরকম সিংহের যে ভাঁজ, এগুলো খালি কানগুলো ফোল্ডিং আসে না, হ্যাঁ আমার মনে হয় যে অরিজিনাল থেকে এগুলো বের হয়, বুঝছেন ভাই?
জি ভাই। জি জি হ্যাঁ হ্যাঁ অরিজিনাল থেকেই কিন্তু এগুলো বাইর হয়। কিন্তু কেন বাইর হয় জানেন?
জি
এই পাঠার কারণে। যখন পাঠারা সঠিক জিনিসটা নির্ণয় করতে জানে না, তখন সেই ক্ষেত্রে কিন্তু এই ক্রসবিটগুলো বাইর হয়।
জি জি জি
কিন্তু এর মা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পিওর বিটের কিন্তু এগুলো।
বুঝতে পারছি।
আর এগুলো যেগুলো আসে এগুলো সব আরো ইন্ডিয়ান লটের কিন্তু মাল, এগুলো সব ইন্ডিয়ান ক্রস বিটের কিন্তু ছাগল ভাই।
জি দেন তোতার মধ্যে দেখেন না, হান্ড্রেড তোতা হান্ড্রেড মা, কিন্তু বাচ্চা কোয়ালিটি একই রকম আসে না অনেক সময়, ক্রস হয়ে যায়।
জি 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 জি
এই ছাগলটা দেখেন কান ওইটা যে, যে এটা হান্ড্রেড, এর চাইতে কান বড় কিন্তু এটা।
হ্যাঁ একই রকম কান কিন্তু, একটা বডি ফিটনেস সব কিন্তু রকম একই রকম কান, কিন্তু এটার কানটা কিন্তু এরকম শার্ট হয়ে পড়ছে।
জি জি
আর হান্ড্রেড পার্সেন্ট কানগুলো কিন্তু এরকম ভাঁজ সামনের দিকে কিন্তু ফোল্ডিং এসছে, এরকম, এটুকুই তফাৎ ভাই।
ফোল্ডিং থাকে। জি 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 এই তফাৎ।
জি ভাই।
কত নেবেন ভাই এটা?
ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
বিটলের ক্রস, বিটলের ক্রস বিটের একটা ছাগল।
জি ভাই বিটেলের ক্রস। জি জি বর্তমান বয়স এটা চার দাঁত বয়স ভাই।
আচ্ছা, এর বর্তমান বয়স যাচ্ছে কেমন? আচ্ছা,
এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে।
জি ভাই এটার দাম পড়বে কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার টাকা। এটা কি ছাগল ভাই?
এটা ক্রস বিটের কিন্তু একটা ছাগল কিন্তু ভাই, ক্রস বিটের কিন্তু একটা ছাগল।
ক্রস বিটের
এটা কিন্তু ইতিপূর্বে কিন্তু একবার করে বাচ্চা দিছে কিন্তু ভাই, এই দেখেন ছোট ছাগল কিন্তু বাচ্চা দিছে কিন্তু একবার করে, একবার করে বাচ্চা দিছে বুঝছেন।
বাচ্চা দেওয়া হয়ে গেছে। আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে।
পনেরো হাজার টাকা। বাচ্চা দেখে একটা।
হ্যাঁ ভাই একটা, এটা কিন্তু মেয়ে বাচ্চা কিন্তু ভাই, একদম এর মা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল।
আচ্ছা, কি বাচ্চা? মেয়ে বাচ্চা। আচ্ছা,
এই আমার এখানে এসে কিন্তু বাচ্চা দিছে, সেই ঘরে কিন্তু এই বাচ্চাটা, এর মা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে।
পঁয়ষট্টি হাজার।
এত বাচ্চা কিন্তু এই যে পাঁঠার কারণে কিন্তু এই মুখের প্রান্সটা কিন্তু একটু কম আসছে এই কারণে।
আচ্ছা, ওর মা কি ছিল ভাই?
আর কিন্তু এই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি বাচ্চা ছিল ভাই, তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি। আচ্ছা, তোতাপুরি ছিল ছাগল।
জি মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা দাম চাচ্ছেন কত ভাই? পনেরো হাজার টাকা। মেয়ে বাচ্চা।
জি ভাই। হ্যাঁ
আচ্ছা, আমরা এই পাশে ঘরটা শেষ করলাম। ঘরের শেষ নাই সেলিম ভাই, চেম্বারের শেষ নাই।
জি ভাই চেম্বারে শেষ নেই ভাই, আল্লাহর মর্জি।
হ্যাঁ
আপনার দুয়াত এরকম সতেরোটা রুম আছে আমার, সতেরোটা রুম আছে আমার, ওই দুই খামার মিলে সতেরোটা রুম আছে।
জি, সতেরোটা। জি,
এই সতেরোটা রুমে কোনোটা জায়গা কোনো জায়গা নেই ভাই, এইরকমই এইরকম অবস্থা।
জায়গা নেই। আচ্ছা আচ্ছা, এই তোতাপুরি না ভাই?
জি ভাই। জি ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা বেলচা তোতা ছাগল।
আচ্ছা, তোতাপুরি স্যার।
এই যে একটু মুখটা একটু দেখান, তোতার মধ্যে রকম নাই ভাই, বহুত রকমের আছে, কিন্তু কালার কোয়ালিটির হিসাব করে এই পাঁচ হিসাব করলে অনেক ক্ষেত্রে কিন্তু অনেক রকম ছাগলের দাম আছে ভাই।
জি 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 আচ্ছা, হুম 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 জি আচ্ছা, এটা কত নেবেন ভাই?
ভাই এটার দাম ষাট হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাই।
ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
এই যে ছাগলটার বডি ফিটনেস কোয়ালিটিগুলো দেখে তারপরে যাচাই বাছাই করে দাম হবে।
জি
এই ধরনের যদি একটা বিশেষ করে তিন চার মাসের একটা বাচ্চা যদি কিনতে যান, তো আমার একটা বিশ্বাস এগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লাগে একটা বাচ্চা কিনতে।
জি হুম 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 হুম
আর সেইখান থেকে এরকম রানিং একটা মানে প্রেগনেন্ট একটা হান্ড্রেড পার্সেন্ট এরকম বেচা ছাগল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আরও কিছু আছে দেখাই আপনাদের।
এই যে হ্যাঁ, আরও কিছু আছে বলতে আমি একটা জিনিস দেখাই আমি আপনাদের, ছাগল সব পিছনে চলে গেল।
জি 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 আচ্ছা
এই যে দেখেন, এই যে এটাও কিন্তু একটা জিবলা তোতা একটা ছাগল।
জি জিবলা জুতা।
এই যে দেখেন জিবলা তোতা চার দাঁত কিন্তু বয়স সবে মাত্র, সবে মাত্র কিন্তু চার দাঁত বয়স।
আচ্ছা
এই দেখেন এই প্রত্যেকটা ছাগলের কিন্তু এই যে লোম চেঞ্জ করতে চেঞ্জ হচ্ছে, এই কারণে কিন্তু এই ছাগলগুলো একটু শুকনো টাইপের, একটু পশমগুলো আনমরা লাগতেছে আর কি, বুঝছেন ভাই।
চেঞ্জ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, এটা কত দাম আসে ভাই?
এটা পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন ষাট সত্তর করে বেচছে এগুলো ছাগল, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে এগুলো ছাগল।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন এটাও একটা তোতাপুরি ছাগল।
আচ্ছা আচ্ছা
তোতাপুরি দেখেন, এই যে বেলচা তোতা গেল, জিবলা তোতা গেল, তাহলে এটা আবার কোন তোতা?
আচ্ছা, কোন জুতা?
এটার তো তোতার নাই হলো ব্যান্ড নাই, চামচের মতো ভাঁজ নাই, নাই জিবে বাড়ায়নি, কিন্তু এইটাও তোতা, এটা কোন তোতা?
জি জি জি
এসব নামকরণ, এসব বহুত রকম নামকরণ আছে ভাই, এসব নামকরণের দিক থেকে যায় না।
জি
এখন বহুত রকমের খামার হয়েছে, বহুত রকমের ব্যবসা হয়েছে, মানুষের পকেটে দশটা টাকার জন্য মানুষ মিথ্যা চিথ্যা বলে বহুত রকমের ব্যবসা বাণিজ্য বেচা কেনা করে।
জি
তা আল্লাহ পাক যাতে যতদিন বাঁচায় রাখছে ওইসব মিথ্যা চিত্তের ব্যবসা যাতে আমার এক না করায় ভাই।
জি
তো এইটাও একটা তোতাপুরি ঘরেরই ছাগল, কিন্তু এই ইয়েটা আসছে হলো ক্রস আসছে ভাই।
আচ্ছা
এটা কিন্তু মেহেদি তোতা বলবে, বাক্সা বা আছে বা বাঘা তোতা বলবে, বুঝলেন?
জি জি জি
এরকম বহুত রকম তথ্য আছে। অ্যাকচুয়ালি ছাগলটা যদিও ক্রস বিটের বাইরে হয়, কিন্তু ছাগলটা কিন্তু খুব ভালো হয়।
জি
এই দেখেন, এই দেখেন পিছনের সাইডগুলো দেখেন, এত সুন্দর নকশা, এত সুন্দর সাজ বলার মতো কিন্তু না ভাই, বুঝলেন?
এই দেখেন বলেন। জি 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 আচ্ছা,
কারণ আমার কাছে ওইসব ওই বাংলা ক্রসবিট ছাগল নাই যে আমি কম দামে বেচবো। এই দেখেন আর একটা জিনিস দেখা, প্রত্যেকটা ছাগল এরকম রানিং ছাগল।
রানিং ছাগল।
হ্যাঁ, দুধের মোটার নাই ভাই আমার কাছে, আমার কাছে মোটার নাই, যা পাচ্ছেন এর মধ্যে পাবেন।
আচ্ছা জি জি মোটর নাই। জি
যে মোটার দিয়ে দুধ দহন করা, ওগুলা মোটার লাগে না ভাই আমার কাছে, ইনশাআল্লাহ এমনিতেই চলে ভাই, আল্লাহ পাক এমনি যথেষ্ট চলায়।
হ্যাঁ হ্যাঁ জি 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 আমার এমনি চলে। হ্যাঁ জি
ওই মোটরের মতো দুধ বাড়াচ্ছে ওগুলো চলে না আমার এই কাছে।
আচ্ছা,
এই যে এই ছাগলটার দাম চল্লিশ হাজার টাকা দাম ভাই, দাম দর নাই, দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা রাখা যাবে এই ছাগলটা, আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আটত্রিশ হাজার টাকা।
দেখে শুনে বুঝ করে ছাগলটা নিয়ে।
আচ্ছা, আরেকটা দিয়েছেন।
এই যে দেখেন আর একটা তোতাপুরি ছাগল, এই যে দেখেন মুখের ব্র্যান্ডটা দেখেন, চার দাঁত বয়স হবে মাত্র।
জি জি কেবল চার দাঁত।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ছাগল কিন্তু ভাই।
আচ্ছা
এটা ফুল প্রেগনেন্ট করানো আছে, এগুলা ছাগলের প্রজনন করানো আছে।
জি
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে।
পঞ্চাশ হাজার টাকা। জি জি জি
আমি দেখাচ্ছি একবারে অনেকগুলো ছাগল দেখাবো তো ভাই, দেখাই। এই দেখেন এটাও কিন্তু তোতাপুরি একটা ছাগল, কিন্তু ক্রস, ক্রসের একটা ছাগল।
তোতাপুরি ছাগল ক্রস। জি জি হুম হুম হুম
কিন্তু এই ছাগলটাও আমার কাছে সস্তা পাবেন না, পনেরো হাজার দিয়ে পাবেন না, পঁচিশ হাজার টাকা দাম লাগবে এই ছাগল।
পঁচিশ হাজার টাকা দাম লাগবে।
পঁচিশ হাজার টাকা দিয়ে এরকম একটা রানিং একটা ছাগল পাবেন তোতাপুরি।
এই দেখেন।
এগুলো সব ইন্ডিয়ান আপনার ক্রসবিট ছাগল ভাই।
জি ক্রসবিট ছাগল। আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন,
আরও আছে কিছু, আমি ধীরে ধীরে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ আরও অবশ্যই আছে।
জি
এই যে দেখাই, এগুলা কিন্তু তোতাপুরি ছাগল, এগুলো ফুল প্রেগনেন্ট করানো ছাগল আছে আমার কাছে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই এগুলা ছাগল।
আচ্ছা,
এগুলা ছাগলের যে ধরনের বীজগুলা দেওয়া আছে, আমি পাঠাগুলো এতক্ষণ পরে একশো পাঠা আপনাকে দেখাইলাম।
জি জি
আমার কাছে যে ধরনের ছাগল আছে ওই ধরনের পাঠাও কিন্তু আমার কাছে আছে।
জি জি জি
তো সঠিক জিনিস দিয়ে যদি আমি সঠিক প্রজনন করে, সঠিক তথ্য দিয়ে যদি কাস্টমারের হাতে তুলে দিই, তাহলে কেন ভালো হবে না ভাই?
জি জি জি
আমি তো জানি সর্বপ্রথম আমি পাপ করলাম না পুণ্য করলাম, আমার মন আগে জানে।
হুম হুম হুম
তা আগে নিজের থেকে ভালো হলে আল্লাহ পাক চাইলে সব কিছুই সম্ভব ভাই, সব কিছুই সম্ভব।
সব কিছু সম্ভব। জি
এই যে এখানে একটা, এইটা কিন্তু মুখের পার্সেন্টেজটা একটু কম আছে ছাগল, কিন্তু এটা পিওর বিটের একটা ছাগল, এটাও প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট একদম তোতা পাঠা দিয়ে।
জি আচ্ছা
এই ছাগলটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাইজান।
আচ্ছা, দেন ছেড়ে দেন, পঁয়ত্রিশ হাজার চলে গেল।
জি জি জি।
এই যে লালটা নেন।
এই যে লালটা, এই ছাগলটা কিন্তু আবার একটু ব্যতিক্রম ছাগল ভাই, এটা কিন্তু তোতার ছাগল না, এটা কিন্তু বিটেলের ক্রস একটা ছাগল।
জি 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 আচ্ছা,
এই দেখেন বিটেলের ক্রস একটা ছাগল। ছাগলটা আপনি ফিতা থাকলে একটু মাপ দিয়ে দিতাম আমি।
জি জি জি
এই দেখেন ছাগলটা এরকম লম্বা মনে হয় তিন হাতের উপরে হবে ভাই।
জি
আর কানগুলো দেখেন এরকম কান মনে হয় হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগলেরও হয় না, কিন্তু আমি কিন্তু চোখগুলো কিন্তু একদম পুরো কিন্তু ঘোলা আসছে কিন্তু মার্বেলের মতো।
আচ্ছা, হুম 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 মার্বেলের মতো।
আমি বললে কি বলবো যে ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট বিটেল, মানুষের সাথে যুদ্ধ করা লাগবে, তর্ক করা লাগবে, কিন্তু ওগুলো বাদ, এগুলো ক্রস বিটের ছাগল।
জি জি কসবিটের ছাগল, এক কথা শেষ, কসবিটের ছাগল।
হ্যাঁ এক কথায় ছাগল, এগুলো ক্রস বিটের ছাগল। তো ক্রস বিট হলে একটা গ্যারান্টি আমি দিতে পারি, এগুলো hundred percent Indian cross breed, এর তুলনা নাই ভাই।
জি জি জি
শুধু এইসব ছাগল নিয়ে যা হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা খালি ব্যবহার করবেন, ব্যাস, আর অন্য কিছু দরকার নাই ইনশাল্লাহ।
ব্যবহার করবেন, কোনো দিকে কম নাই ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই বললেন?
ভাই এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরো কিছু আছে দেখে আপনি দেখে।
এখানে একটা তোতাপুরি ছাগল, এর কি নাম দেবো ভাই?
আচ্ছা,
ছাপা ছাপা বেশি আছে, কালার চকরা বকরা আছে, তাহলে বাঘা তোতাই দিয়ে দি না?
ছাপা ছাপা বেশি আছে, ছাপা তোতা,
হ্যাঁ ছাপা তোতা, এটাও তোতাপুরি ছাগল ভাই, বুঝছেন?
ছাপা তোতা ভাই। এটা তোতা ভাই ছাগল। এই ছাগলটা ব্যান্ডটা আমার কাছে খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে কিন্তু ভাই।
জি, একবার অন্যরকম।
এই দেখেন খুবই ব্যান, গায়ে একটু কম আছে, সকালবেলা খাইতে দিচ্ছি, এখন মোটামুটি বাজতেছে সাড়ে তিনটে, এখন আবার খাবার দেওয়া লাগবে, এই জন্য পেটটা একটু শুকনা।
জি জি
এই ছাগলটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই ছাগলটা কিন্তু রানিং একটা ছাগল।
জি এই যে ওলান টোলান ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দুইটা বাচ্চা ছিল আর দুইটা বাচ্চা বিক্রি হয়ে গেছে, মানে প্রজনন করানো আছে মনে হয় কয়েকটা দিন হচ্ছে বলে, আট নয় দিন হলে প্রজনন করানো আছে, দুই মাস আর তিন মাস নেই।
হুম হুম আচ্ছা, হুম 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 নাই, এই হলো পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়লো।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, দেখে শুনে বুঝ করে নিয়ে নিন ইনশাল্লাহ।
জি আচ্ছা নেন।
এই যে দেখেন, আচ্ছা এটা তো দেখাইছি মনে হয় আমি আপনার।
জি আচ্ছা, হামসা না ভাই?
হ্যাঁ যমুনাপাড়ি হামসা ছাগল, চার দাঁত কিন্তু বয়স, আর হাইট আছে চৌত্রিশ প্লাস হাইট আছে, চার দাঁত আছে।
চার দাঁত। জি, চার দাঁত আছে,
এটাও কিন্তু আবার হামসা পাঠাগুলো দেখছেন, আমার কাছে কিন্তু হামসা পাঠাও আছে, একদম গোলাপি হামসা পাঠা আছে, ওই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
হামসা বাটা আছে। আচ্ছা,
মা দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকাতে একদম পিওর বিটের একটা মাল পাওয়া যাবেন ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা। দেখেন আরো একটি বিশাল সাইজের ছাগল।
হ্যাঁ ভাই, বিশাল সাইজের ছাগল ভাই, বিশাল সাইজের ছাগল ভাই।
আচ্ছা, এটা এটা কি ছাগল ভাই?
ভাই এটাও তোতাপুরি ছাগল ভাই।
তোতাপুরি ছাগল না?
জি ভাই,
এই দেখেন উলান টোলান সব কিন্তু ঠিক আছে, এটা
ওলান টোলান ঠিক আছে। তারপরে এই ছাগলটা কিন্তু ফুল প্রেগনেন্ট ভাই, গ্যারান্টি নেবেন, গ্যারান্টি সহকারে দিব ভাই।
ফুল প্রেগনেন্ট। আচ্ছা
এ যাবৎ ছাগল দেখাইছি প্রজনন করানো আছে, এই কারণে আছে এই কারণে আছে।
জি জি
অনেকেই বলবে ভাই ছাগলকে প্রজনন করানো সব কিছুই আসছে, বলে না সব ছাগল প্রজনন করানো নাই ভাই, এর মধ্যে না থাকা ছাগলও আছে, সেগুলো আপনাকে দেখাইতে পারিনি।
না থাকা ছাগল আছে। জি
ওই দেখেন ঘর, আমার কাছে এরকম সতেরোটা ঘর আছে, সতেরোটা ঘরের মধ্যে রুম আছে, সতেরোটা রুমের মধ্যে আমার ছাগল আছে ভাই।
জি জি
এক একটা ছাগল এক এক রকম সিস্টেম ভাবে রাখা আছে ভাই।
রাখা আছে।
বাচ্চা ছাগল একদিকে, শিরোহী একদিকে, গুজরি একদিকে।
জি
ওই দেখেন প্রত্যেকটা রুম ভাগ করা করা আছে।
জি
আমার এরকম সতেরোটা ঘরের মধ্যে ছাগল আছে ইনশাল্লাহ।
জি জি এই যে দেখেন, ওই যে ওই পাশে এই পাশে, হ্যাঁ সব ভাগ ভাগ করা আছে।
জি জি ভাই, সব ভাগ ভাগ করা আছে।
আচ্ছা, এই বড় ছাগলটার দাম চাচ্ছেন কত?
এই ছাগলটা দাম দর না করলে একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, একদম গ্যারান্টি সহকারে তিন মাস প্লাস, অর্থাৎ চার মাসের কাছাকাছি প্রেগনেন্ট আছে ভাই এই ছাগলটা।
জি পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এইটা গ্যারান্টি দেওয়া যাবে?
এইটা গ্যারান্টি, গ্যারান্টি।
Guarantee guarantee.
জি ভাই।
আচ্ছা, এটা কি ছাগল ভাই?
ভাই এটা একটা ক্রস বিটের একটা ছাগল ভাই, এটা ক্রস বিটের ছাগল কিন্তু ভাই, খুবই সুন্দর ছাগল ভাই।
ক্রস বিটের ছাগল। আচ্ছা, ছাগলটা সুন্দর ছাগল।
দাঁতেও কিন্তু একদম কম, এই দেন চার দাঁত বয়স, বুঝছেন ভাই।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এই ছাগলটা দামাদামি না করলে একদম পঁচিশ হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম নেবো ভাই, ফিক্সড প্রাইস থাকবে ইনশাল্লাহ ভাই।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস না ভাই? কি ছাগল ভাই?
এটাও ক্রস বিটের একটা ছাগল, এটা চার দাঁত বয়স কেবল গা ভাই।
ক্রস বিটের ছাগল, একবার বিটল ছাগলের মতো ক্যাটাগরি।
বিটেল ছাগল না ভাই, আমরা তো ওই নাম দিতে পারবো না নি যে ওই রাজস্থানি বিটেলের ক্রস।
জি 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 জি
রাজস্থান বেন কোন দিক আমি চিনি না ভাই, অজগবি কয়া লাভ নাই, এটা ক্রস বিট ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হয়
এই দেখেন কাশ্মীরি হরিয়ানা নতুন নামছে, হ্যাঁ নাটোরে।
জি ভাই, হ্যাঁ নতুন নামছে কাশ্মীরি হরিয়ানা।
জি জি, কাশ্মীরি হরিয়ানা।
ও আবার কাশ্মীর আবার কোন দিক আমি চিনিও না ভাই, আমি বাংলার মানুষ, বাংলা খাই, বাংলা বুঝি, অত নাম ধাম বুঝি না।
জি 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 জি
এটা ক্রস বিটের একটা ছাগল, যদি ভালো লাগে কালার কোয়ালিটি ফিটনেস দেখলে ইনশাল্লাহ দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিতে পারবেন।
জি
ছাগলটা হলো রানিং ছাগল, এই যে একদম ওলানটা বিশাল বড়, দুধের টাঙ্কিগুলো এগুলো অনেকটাই বড় লুজ, বুঝছেন, অনেক দুধ থেকে যাবে এইরকম।
এই যে উলানটা অনেক বড় ভাই, এই দেখেন, এই যে দেখেন অনেক দূর থেকে বড়। জি
যখন এটা বাচ্চা দিবে তখন এগুলো দুধ এই পর্যন্ত কিন্তু দুধের ইয়ে নামবে কিন্তু ভাই।
জি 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 ছাগলটা দুধ ভালো হবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই? পঁচিশ হাজার টাকা।
জি ভাই, ফিক্সড প্রাইস ইনশাল্লাহ, তার আসার পরে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ
ছাগল আর ছাগল, এই যে দুম্বা আছে, ছাগল আছে, হ্যাঁ এ পাশে আরো কিছু আছে, এগুলো একটু দেখাই ভাই।
জি জি
এটা কি ছাগল ভাই?
ভাই, এটা একটা তোতাপুরি ছাগল ভাই, তোতাপুরি ছাগল সবে মাত্র কিন্তু চার দাঁত বয়স, একদম রানিং একটা ছাগল।
তোতাপুরি ছাগল।
এই যে দেখতে পাচ্ছেন দুধগুলো রানিং একটা ছাগল, এটাও প্রজনন করানো আছে।
জি,
এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা কি ছাগল ভাই?
ভাই এটা তোতাপুরি একটা ছাগল ভাই, এটা চার দাঁত বয়সের একটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি একটা ছাগল। জি
এই ছাগলটা আবার নতুনভাবে প্রেগনেন্ট করানো আছে, প্রজনন করানো আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকা
যেমন ছাগল তেমন দাম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি হ্যাঁ জি ভাই, এটাও তোতাপুরি ছাগল, এটা চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে কিন্তু ভাই।
আচ্ছা, আরো একটি ছাগল, এটা তোতাপুরি না ভাই? আচ্ছা,
এটা রানিং একটা ছাগল, এই যে দেখেন রানিং একটা ছাগল কিন্তু।
ওলান দেখেন। আচ্ছা
এটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, আরো কিছু আছে দেখাই আপনাদেরকে।
আরো কিছু আছে, এই দেখেন একটা ক্রস বিটের কিন্তু একটা বাচ্চা ছাগল, কেবল মনে হয় দুই দাঁতে মনে হয় পড়ছে মনে হয় আর কি। এই দেখেন দুই দাঁত, দুই দাঁত পড়ছে।
কেবল দুই দাঁত।
সবচেয়ে বড় কথা এই দেখেন এগুলো কিন্তু বিটেলের ক্রস কিন্তু ভাই, একদম উন্নত ছাগলের মধ্যে উন্নত বাচ্চা কিন্তু।
জি জি জি
এগুলো পাঠার কারণে হয়তো একটু কম বেশি আসছে।
জি জি খুবই সুন্দর ছাগলটা, পারলে নিয়েন।
এই দেখেন এগুলো বাচ্চা আর কি, খুবই সুন্দর ছাগল ভাই। হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
কত নিয়েন ভাই? বিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে দেখেন এগুলো কিন্তু ক্রস বিটের কিন্তু মাল।
আচ্ছা, জি
এই ছাগলটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, সবে মাত্র চার দাঁত বয়স, বিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি
দেখে শুনে বুঝ করে নিন ইনশাল্লাহ। আমার মনে হয় না যে আজকের প্রতিবেদনে ছাগল না কিনতে পারলে আর কোনো ছাগল কিনতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, শিরোহী ছাগল না ভাই?
এই যে দেখ, এই যে দেখেন, হ্যাঁ শিরোহী ছাগল এই যে দেখাচ্ছি, শিরোহী ছাগল আর একটা শিরোহী ছাগল আছে আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, জি জি।
এই যে সবে মাত্র চার দাঁত বয়স ভাই, এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা
হ্যাঁ প্রেগনেন্ট আছে, এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দাম পড়বে। এটা কি ভাই?
এটা একটা ক্রস বিটের একটা মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
হ্যাঁ ভাই মেয়ে ছাগল, ক্রস বিটের মেয়ে ছাগল, দাঁতছে কিনা জানি না, দুই দাঁত হয়েছে ভাই।
জি, দুই দাঁত, কেবল দুই দাঁত। জি
হ্যাঁ দুই দাঁত হয়েছে, তো হিটে আসার ইয়া হয়ে গেছে।
জি।
এইটা কিন্তু বিটেলের ক্রস বিট সবাই দেখেন, কানগুলো দেখেন, কোয়ালিটিটা খুব সুন্দর ভাই।
আচ্ছা, জি জি জি।
এগুলো ছাগল আর বিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা আঠারো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে এই ছাগলগুলো।
আচ্ছা, হরিয়ানা ক্রস বিট না ভাই?
হ্যাঁ হরিয়ানার ক্রস বিট ভাই, এই যে দেখেন ক্রস বিট ছাগল, বয়স এটা সবে মাত্র নতুন দুই দাঁত ভাই, দুই দাঁত বয়স ভাই।
হরিয়ানা ক্রস বিট একটা ছাগল দেখেন। বয়স কেমন যাচ্ছে ভাই? দুই দাঁত। কত দাম আসে?
ভাই এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা দাম পড়বে, মাত্র সতেরো হাজার টাকা দাম পড়বে।
সত্তর হাজার টাকা।
শিরোহী এটা মেয়ে বাচ্চা ভাই, এটা শিরোহীর মেয়ে বাচ্চা।
কি এটা ভাই? আচ্ছা, মেয়ে বাচ্চা, সেরে মেয়ে বাচ্চা।
জি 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 ভাই।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই বয়স দাঁতে নিবে তো সাড়ে পাঁচ মাস ছয় মাস বয়স ভাই।
আচ্ছা, সিরে বাচ্চার দাম চাচ্ছেন কত?
জি ভাই বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বিশ হাজার টাকা।
জি ভাই।
পাঠা ভাই?
হ্যাঁ হ্যাঁ পাঠা ভাই, এটা শিরোহী একটা পাঠা।
পাঠা। আচ্ছা, বয়স কেমন এটা?
জি জি জি। এইটা বাচ্চাটা সবে মাত্র কিন্তু নতুন দুই দাঁত উঠতেছে, কিন্তু এই বাচ্চাটা আমার ছেলে বিক্রি করে দিছে ভাই, বিক্রি হয়ে গেছে।
নতুন দুই দাঁত, বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এইটা কি ছাগল ভাই?
ভাই এটা ক্রস বিটের একটা ছাগল, একটা বিটেলের একটা ক্রস বিট ছাগল।
জি
এই দেন শিংগুলো পিছনের দিকে, কানগুলো কত সুন্দর আছে, শেপটা কত সুন্দর ছাগলের দেখেন, খুবই সুন্দর কিন্তু একটা ছাগল, খুব সুন্দর।
জি। আচ্ছা আচ্ছা, ছাগল কত নেবেন এটা?
মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচিশ হাজার। আচ্ছা, একটা শিরোহী গুজরি ছাগল দেখে নাকি ভাই?
হ্যাঁ ভাই
আচ্ছা, গুজরি না শিরোহী ব্যাটে?
শিরোহী ভাই।
শিরোহী ছাগল।
জি ভাই,
আচ্ছা, সুন্দর ছাগলটা, অনেক বড় সড়ো।
যে খুবই সুন্দর ছাগল, অনেক বড় সড়ো ছাগল।
জি
ছাগলটা সবে মাত্র ছয় দাঁত কিন্তু বয়স।
জি।
হ্যাঁ এটা আবার প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, জি,
এই ছাগলটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এই যে দেখেন দুইটি বাচ্চা সাথে ছাগল না ভাই?
জি ভাই এ মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
এটা কি বাচ্চা? দুইটা মেয়ে বাচ্চা
হ্যাঁ মাটা হলো ক্রসের কিন্তু।
ক্রসের।
জি জি জি
আচ্ছা, দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল ক্রস বিটের।
জি জি ক্রস বিটের ভাই।
হ্যাঁ, এই যে দেখেন মাটা দেখায় আপনি দেখে। কয় দাঁত যাচ্ছে ভাই মা?
এই যে দেখেন ভাই চার দাঁত, ছয় মাত্র চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, এই যে দুইটি বাচ্চা ভাই, এই দুই বাচ্চা সহ এই মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি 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 মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
দেখেন দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই মাটা মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, তিরিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি জি
এই তো মোটামুটি ছিল নাকি ভাই? এটা কি ভাই সেলিম ভাই?
ভাই একটা তোতাপুরি একটা ছাগল।
তোতাপুরি একটা ছাগল।
হ্যাঁ সাথে একটা বাচ্চাও আছে, কিন্তু বাচ্চাটা বড় হয়ে গেছে তো ওই বাচ্চা রেখে আবার এটা প্রেগনেন্ট করানো আছে, বাচ্চাটা আলাদা বিক্রি করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, এটা চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, চল্লিশ হাজার টাকা দেওয়া লাগবে।
চল্লিশ হাজার টাকা,
বাচ্চাটা কিন্তু এটা সেমি জিবলার মতো আর কি ভাই।
সেমি জিবলের মতো।
জি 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 ওলান একদম বিশাল বড় ওলান, অনেক এত পরিমাণ দুধ হয়।
ওলান কি রে ভাই?
এই দেখেন দুধের টাঙ্কিগুলো কিন্তু এত দূর পর্যন্ত কিন্তু আধা তোলন ভাই।
জি, মনে হচ্ছে আধা হাত ওলান ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা বাচ্চা সহ একটা নাকি ভাই?
হ্যাঁ এই যে একটাই বাচ্চা হয়েছে ভাই, একটা বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই যে তোতাপুরি একটা ছাগলের ঘরে একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা জি, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ তো যাই হোক, এই বাচ্চাটা কিন্তু একসাথে সেল করবো মা বাচ্চা, কারণ বাচ্চাটা যেহেতু দুধ খায় এটা এক্সট্রা বিক্রি করা যাবে না।
এই বা জি জি আচ্ছা,
এটা পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা হলে রাখা যাবে।
বাচ্চাটার পাঁচটা একটু একটু ধরো, দেখেন পাঁচটা দেখেন, বাচ্চাটা পাঁচ দেখেন, একদম বেলচা পালছে যে দেখেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর আসছে, এই যে দেখেন খুবই সুন্দর এসছে ভাই। জি জি
পঁয়তাল্লিশ হাজার টাকা সহ, মানে দুইটি, মানে এক বাচ্চা সহ পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার
চল্লিশ হাজার টাকা পড়বে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকায় মা ছাগলটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বাচ্চা ভাই।
হ্যাঁ ভাই একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি একটা মেয়ে বাচ্চা কিন্তু ভাই।
আচ্ছা বয়স তো মনে হয় একটু বেশি নাকি?
না বয়স বেশি হবে মানে এগুলো দাঁতে নিতে এগুলো চার মাস সাড়ে চার মাস বয়স।
ছয় মাস না, তাই বলছি, বাচ্চা তো ছয় চার মাস সাড়ে চার মাস
হ্যাঁ হ্যাঁ এইটা রেখে তো ওর মা আবার প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্রেগনেন্ট হয়েছে।
জি ভাই মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে তোতাপুরির বাচ্চা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা কত দাম নেবেন এটা? পনেরো হাজার টাকা। এ তো মোটামুটি ছিল নাকি ভাই?
ভাই এই তো মোটামুটি ছিল ছাগল তো দেখেন, এই যে এই ঘরে ছাগলগুলো কিন্তু আমি দেখাতেই পারলাম না, যে অবস্থা দেখাতে দেখাতে এমনিতে কর্ম কাবার আর সম্ভব না ভাই এক প্রতিবেদনের মধ্যে এতগুলো ছাগল দেখা যায় না।
জি
কিন্তু এর বাইরেও ধরেন আমার কাছে দুম্বা আছে, পাঠা ছাগল যা নেবেন এটু যেটা আমার কাছে সব আছে।
জি
দয়া করে ভিডিওর মধ্যে যদি পছন্দ না হয় আমাকে একটা বার নক করেন যে ভাই আমার এই জিনিসটার প্রয়োজন, এটা দেওয়া যাবে কিনা।
জি জি জি
তো ইনশাল্লাহ আশা রাখবেন ইনশাল্লাহ আমি ভাই দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
যাক, অনেকক্ষণ আমরা এগারোটায় প্রতিবেদন শুরু করছি, এখন বাজে মোটামুটি চারটে, হ্যাঁ পাঁচ ঘন্টার মতো আমরা কাজ করছি।
চারটে বাজে। জি জি ভাই, ওকে ভাই।
ঠিক আছে ভাই, হ্যাঁ।